আল্লাহ তু নাই আঁর হুত খুঁজি লইছি রে, অন হার হুতে হারা দিন বউ বউ করে রে। ওই 10 মাস 10 দিন আঁই হেডে লইছি রে। এরে বউ, তুই আঁরে এগিন কিয়া দিছত? ছাগলের মুত নি দিছত? তোরে কইছে আঁই দুধ চা খাইতে আইতাম না, ডায়াবেটিস অইছে। তুই খা, তুই খা, আঁর হোলার ইনকাম তুই খা। তুই 4 চামচ ডানোর দুধ দি চা খা। আঁরে তুই মুতের হানি দিছত কেন? মিয়া, দাদুর কাছে আয়। তোরে দাদু কেলা দিমু। তোর মা দাদুর নামে কিয়া কইছে? আয়, দাদুর কাছে তোরে কেলা দিমু। তোর মা দাদুর নামে কিয়া কিয়া কইছে? হোলিতে আঁর হোলারে লই বই খট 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 গরি আঁসের। ডক লাগের নি? আসরি যেন। আল্লাহ তোর বিচার করিবো। তোর মাও তোর ভাইরে বিয়া করাইছে না। তোর ভাইর বউ যে তোর মারে ইচ্ছা গরি কষ্ট দে। এই আঁসে করে আঁসের। লালি জানি কোনান গাল। ইয়া গো বউ, হুতি রইছ বেলের এতক্ষণ অইছে। বাচ্চা আইতা ন। হয় গেজে আছে কি এত আর চোখে লাগের না। লাগবো কনান তুন হাগল, হাগল বেড়ি তো। হাগল বেড়ির হাগল বেড়িরে চোখে লাগেনি। ভাত দিলে দিবা, ন দিলে নাই কুত্তার মতো। ভাত দুগা মেলা মারি দি দিও। হুতি তো, হুতি তো। না ভাত রান্ধন লাগতো। টেলিভিশন এক্কান কিনি দিছে। হারা দিন হেতের বউ টেলিভিশন চায়। ঘর এক্কানরে দোজখ গরি এলাইছে। কিয়া গো বউ? আল্লাহর কাছে কি জবাব দিবা? হারা দিন বুঝি মাইনষে টেলিভিশন চায়। এই ডিব্বাইয়ে বাং, বাং। আহারে হুত, মা কত শাম সুন্দর বিয়া করাইতাম তোরে। আল্লাহ আঁর বড্ডা জালের বিচার করক, আল্লাহ আঁর বড্ডা জালের বেহেস্ত ননক। হিতি, হিতির বাইজিরে, আঙ্গো বাইত আনি, টুকুর টুকুর আনি, প্রেম শিখাইছে আঁর হোলার লগে, আঁর হোলার গলাইতে ঝুলাই দিছে। আরে হুত, মা কত সুন্দর বিয়া করাইতাম। ইতরে দেখতে কিচ্ছু লাগে, ডক আছে নি, ডক লাগে নি, ইস। কিয়া গো বউ, সাবন কিনছে কয়দিন অইছে গিয়ে, সাবন খানি, সাবন শেষ গরি দও, আঁর হোলা টিয়া হইসেন মুই রে নিও না। তুই খাইয়াল, সাবন খাইয়াল। খালি রান্ধনের দোয়াই হুনি, রান্ধন শেষ হনা। আমরা জীবন জিন্দিগানিতে আঙ্গো হইল মু মুয়ে কোনোদিন কথা কইন। তরে বাবু কোনো কথা কনি জানা। কথা কইলে তুই আরো লই সুড়। বেআইনরে হাইলে জিজ্ঞাইতাম, এই মাইয়া কেনে হাড়ে লইছেন? আদব নাই, কায়দা নাই। হয় রে, হারামো সম্মান দেয় না। অইবি, অইবি, তুইও একদিন হয় অইবি। হেদিন দেখুম, আল্লাহ তো দেয় তোর, এতদিন বাঁচুমনি। তুইও একদিন হয় অইবি রে। তোর হোলার বউ, তুই তোর হোলার বউ লাজে তোর সেবা যত্ন ন করে।